সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেনেজুয়েলা এবং যুক্তরাষ্ট্র ভয়ঙ্কর যুদ্ধ শুরু। জানতে আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর যেন বিস্তারিত। ভেনেজুয়েলার প্রায় সব বিমান ঘাঁটি ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, প্রতিবাদকারীদের সঙ্গে কথা বলবো, কিন্তু দাঙ্গাকারীরা ছাড় পাবে না। পুরো পৃথিবী আমেরিকাকে চেনে, আয়াতুল্লাহ খামেনি। রাতের আধারে ভেনেজুয়েলায় মার্কিন হামলা, সস্ত্রীক মাদুরোকে আটক। এদিকে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রে হামলা, মাদুরোকে তুলে নেওয়ার ঘটনা বিশ্বজুড়ে তোলপাড়। বিক্ষোভকারীদের উদ্বেগ বৈধ, তবে অস্থিরতার পেছনে শত্রুদের হাত রয়েছে, খামেনির ঘোষণা। যুক্তরাষ্ট্র আবাসিক এলাকায় হামলা চালিয়েছে ভেনেজুয়েলা। টেলিভিশন অনুষ্ঠানের মতো মাদুরো আটকের ঘটনা লাইভ দেখছেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভয়ঙ্কর যুদ্ধ শুরু, যুক্তরাষ্ট্রে হামলা, পাল্টা পদক্ষেপের ঘোষণা ভেনেজুয়েলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ভেনেজুয়েলায় প্রায় সব বিমান ঘাঁটি ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র, রুশ বিশেষজ্ঞ। রাশিয়ান একাডেমি অফ সায়েন্সের আইন এবং জাতীয় নিরাপত্তা ইনস্টিটিউটের সামরিক বিশেষজ্ঞ আলেকজান্ডার স্টেপানভ বলেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা প্রায় সমস্ত বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। এর মধ্যে F-16 যুদ্ধবিমান ছিল, এমন বিমান ঘাঁটি রয়েছে। সমস্ত সামুদ্রিক এবং বিমান সরবরাহ ব্যবস্থা অচল করে দেওয়া হয়েছে। শনিবার বার্তা সংস্থা রাশিয়া জানিয়েছে। তিনি বলেন, দেশের প্রায় সমস্ত সামুদ্রিক এবং বিমান সরবরাহ সুবিধা ধ্বংস হয়ে গেছে। সামরিক প্রযুক্তিগত সহযোগিতা অংশ হিসেবে পূর্বে মোতায়েন করা Su-13 যুদ্ধবিমানের সঙ্গে কি হয়েছে সে সম্পর্কে বর্তমানে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই। তবে আমার কাছে তথ্য আছে, প্রায় সমস্ত বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, যার মধ্যে F-16 এবং সামরিক পরিবহন বিমান যেখানে অবস্থিত সেগুলো অন্তর্ভুক্ত। রুশ বিশেষজ্ঞ ভেনেজুয়েলা বিমান ও সমুদ্র সরবরাহ বর্তমান কার্যত অচল সামরিক বেসামরিক উভয় ক্ষেত্রে। স্টেপেনোভোর মতে, মার্কিন বিমান বাহিনী প্রথম ভেনেজুয়েলা বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলে এবং প্যারাশুট মহ হেলিকপ্টার দলগুলো রাজধানীতে প্রবেশ করে। তিনি বলেন, যেহেতু বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই অচল হয়ে পড়েছে এবং দেশের আকাশসীমা মার্কিন বিমান বাহিনী ও বিমান রণতরী স্টার্ক গ্রুপের আনবোর্ড সিস্টেমের নিয়ন্ত্রণে রয়েছে, তাই বিশ্বাস করার কারণ আছে যে পুরো দেশ জুড়ে কার্যত রিমোট কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়েছে।
প্রতিবাদকারীদের সঙ্গে কথা বলবো, কিন্তু দাঙ্গাকারীরা পার পাবে না। পুরো পৃথিবী আমেরিকাকে চেনে, আয়াতুল্লাহ খামেনির হুঁশিয়ারি। পাঁচটি ইসলাম প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি বলেছেন, যত মানুষ অনুভব করছে যে শত্রু জোরপূর্বক রাষ্ট্র জনগণের উপর কিছু একটা চাপিয়ে দিতে চায়, তখন সর্বশক্তি দিয়ে শত্রু মোকাবেলা করা উচিত। আমরা শত্রুর কাছে আত্মসমর্পণ করব না। আল্লাহর প্রতি আস্থা রেখে আল্লাহর সহযোগিতা জনগণকে সঙ্গে নিয়ে শত্রুকে পরাজিত করব। আমিরুল মোমিনিন হযরত আলী আলাইহিস সালামের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে আজ শনিবার শহীদ কাসেম সোলাইমানি তার যোদ্ধাদের পরিবারের পাশাপাশি আরো অনেক ইরানি শহীদদের পরিবারে সদস্যের সঙ্গে সাক্ষাতে তিনি একথা বলেন। তিনি আমিরুল মোমিনিন হযরত আলী আলাইহিস সালামের জন্মবার্ষিকীতে ইতিহাসের একটি বিশেষ দিককে উল্লেখ করে বলেছেন, হযরত আলী অসীম গুণাবলীর মধ্যে দুটি গুণ অর্থাৎ ন্যায়পরায়ণতা এবং তাকওয়ার প্রয়োজনীয়তা বর্তমানে সবচেয়ে বেশি অনুভব করছে। আয়াতুল্লাহ খামেনি ব্যবসায়ীদের গত সপ্তাহে সমাবেশের দিকে ইঙ্গিত করে বলেছেন, বাজার ব্যবসায়ীরা ইসলাম বিপ্লব ইসলামী শাসন ব্যবস্থার প্রতি সবচেয়ে বিশ্বস্ত শ্রেণীর মধ্যে রয়েছেন। সুতরাং বাজার ব্যবসায়ী সমাজের নাম ব্যবহার করে ইসলাম প্রজাতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না। জাতীয় মুদ্রার দাম কমে যাওয়া, ব্যবসা বাণিজ্য অস্থিরতা তৈরি হচ্ছে বলে ব্যবসায়ীরা যে কথা বলেছেন তা সঠিক বলে মন্তব্য করেন সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ব্যবসায়ীরা সঠিক কথা বলেছেন যে এই পরিস্থিতিতে তারা ব্যবসা করতে পারছেন না। সংশ্লিষ্ট দায়িত্বশীলরা এই সমস্যাটির কথা স্বীকার করেছেন এবং প্রেসিডেন্ট অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারা এই সমস্যার সমাধানের কাজ করছেন। ইসলাম বিপ্লবের নেতা আরো বলেন, এখানে যে বিষয়টি গ্রহণযোগ্য নয় তা হলো উস্কানির শিকার এবং ভাড়াটে কিছু ব্যক্তি ব্যবসায়ীর পিছনে দাঁড়ানো এবং ইসলাম ইরান ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে স্লোগান দেওয়া। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, প্রতিবাদ ঠিক আছে, কিন্তু প্রতিবাদ বিশৃঙ্খলা এক নয়। তিনি বলেন, সরকারকে প্রতিবাদীকারীদের সঙ্গে কথা বলতে হবে, কিন্তু বিশৃঙ্খলাকারীদের সঙ্গে কথা বলে কোনো লাভ হবে না, তাদেরকে সঠিক জায়গায় বসিয়ে দিতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। রাতের আধারে ভেনিজুয়েলায় মার্কিন হামলা, সস্ত্রীক মাদুরো আটক। ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে শনিবার 3 জানুয়ারি স্থানীয় সময় মধ্যরাতে সামরিক স্থাপনা সহ বেশ কয়েকটি স্থানে একই সাথে বিস্ফোরণ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC news জানায়, কারাকাসের লা কালোটা সামরিক বিমান ঘাঁটি এবং ফুয়েতে তিউনার প্রধান সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় বেশ কিছু এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এই হামলার পরপরই ভেনিজুয়েলার জরুরি অবস্থা জারি করে দেশটির সরকার। নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। এদিকে ভেনেজুয়েলার মার্কিন সামরিক বাহিনী হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলো মাদুরো ও তার স্ত্রীকে আটক করেছে বলে দাবি করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ট্রুথ সালে কথা নিজে জানিয়েছেন। তবে মাদুরো কিভাবে আটক করা হয়েছে, তা কোথাও নিয়ে যাওয়া হয়েছে তা বিষয়ে এখন জানানো হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেন, যুক্তরাষ্ট্রের সফল ভেনেজুয়েলা একটি বৃহৎ অভিযান চালিয়েছে। দেশটির নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রী সহ গ্রেপ্তার করা হয়েছে এবং দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। পোস্টে বলা হয়েছে, এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার সঙ্গে সমন্বয়ে পরিচালিত হয়েছে। বিস্তারিত তথ্য পরে জানা যাবে। সূত্র ইন্ডিয়া টুডে। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা, মাদুরোকে তুলে নেওয়া বিশ্বজুড়ে প্রতিক্রিয়া। ভেনিজুয়েলা মার্কিন সামরিক বাহিনীর হামলা, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় নিন্দা জানিয়েছে রাশিয়া, ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশে। শনিবার ভোরে দক্ষিণ আমেরিকার দেশটি আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেছেন, এই অভিযানের পর মাদুরো তার স্ত্রীকে আটক করে বিমানে করে দেশের বাহিরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরো বলেন, এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা পরিচালনা করা হচ্ছে। আক্রমণের পর এক বিবৃতিতে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডোট বলেছেন, ভেনিজুয়েলা এক নতুন ভোর দেখেছে, স্বৈর শাসকের বিদায় হয়েছে, এখন সে তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হবে। মাদুরো সরকার বলেছে, ভেনেজুয়েলা ভূখণ্ড এবং জনগণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বর্তমান সরকারের চালানো সামরিক আগ্রাসনকে ভেনেজুয়েলা প্রত্যাখ্যান করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই ঘটনা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে সরকার। এদিকে যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত ছিল না কিয়ার স্টারমার। মার্কিন অভিযান যুক্তরাজ্য কোনোভাবে জড়িত ছিল না বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি জানান, নিকোলাস মাদুরোকে আটক করার বিষয়ে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের কথা বলেননি। না, আমি তা করিনি। এটি স্পষ্ট একটি দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি, আমাদের সমস্ত তথ্য যাচাই করতে হবে যুক্তরাষ্ট্রের গণমাধ্যমের জন্য রেকর্ড করা মন্তব্যে স্টারমার বলেন। সূত্র পার্স টুডে। বিক্ষোভকারীদের উদ্বেগ, তবে অস্থিরতার পেছনে শত্রুদের হাত রয়েছে খামেনি। দেশজুড়ে চলমান বিক্ষোভের প্রতি প্রথম প্রকাশ্যে প্রতিক্রিয়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ব্যবসায়ীদের উদ্বেগ বৈধ, তবে সাম্প্রতিক মুদ্রার ওঠানামার পেছনে শত্রুদের হাত রয়েছে। শনিবার তেহরানে এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে খামেনি বলেন, ব্যবসায়ী শ্রেণীর দোকানদাররা ইসলাম ব্যবস্থার প্রতি তাদের সবচেয়ে অনুগত অংশ। তিনি উল্লেখ করেছেন, সাম্প্রতিক বিক্ষোভগুলো মূলত দোকানদারদের নেতৃত্বে হয়েছে। জাতীয় মুদ্রা রিয়ালের ক্রমাগত ওঠানামা নিয়ে তাদের উদ্বেগ বৈধ। খামেনি ব্যবসায়ীদের প্রতি সমর্থন প্রকাশ করে বলেছেন, যখন একজন বাজার ব্যবসায়ী দেশের আর্থিক পরিস্থিতি, জাতীয় মুদ্রার মূল্যের পতন এবং দেশের বিদেশি মুদ্রার মূল্যের অস্থিরতা দেখেন, যার ফলে ব্যবসায়ীর পরিবেশ স্থিতিশীল থাকে না। তখন তিনি বলেন, আমি ব্যবসা করতে পারছি না। তিনি সত্য বলেছেন। সরকারি কর্মকর্তারা সমস্যাটি সমাধান করছেন। খামেনি বলেছেন, বৈদেশিক মুদ্রার দামে ঊর্ধ্বগতি এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধি এর অস্থিরতা দোকানদারদের তাদের ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চিত করে তুলেছে। এটি স্বাভাবিক নয়, এটা শত্রুর কাজ, অবশ্যই এটা বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের আবাসিক এলাকাও হামলা চালিয়েছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা স্থানীয় সময় আজ শনিবার ভোররাতে যুক্তরাষ্ট্রের দফায় দফায় চালানো হামলায় আবাসিক এলাকাও আক্রান্ত হয়েছে। দেশটি এ অভিযোগ করেছে। একই সঙ্গে ব্যাপকভাবে নিজেদের সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছে কারাকাস। সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া এক ভিডিও বিবৃতিতে ভেনিজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিলো লোপেজ বলেছেন, আগ্রাসী মার্কিন বাহিনী আমাদের মাটি অপবিত্র করেছে। তারা সামরিক হেলিকপ্টার থেকে ক্ষেপণাস্ত্র, রকেট ছুড়ে বেসামরিক নাগরিক অধ্যুষিত আবাসিক এলাকায় আঘাত হেনেছে। লোপেজ আরো জানান, দক্ষিণ আমেরিকার এই দেশটি এখন থেকে সর্বনিম্ন প্রতিরক্ষার জন্য নিজেদের স্থল, বিমান, নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র ক্ষমতা সহ সব ধরনের সামরিক শক্তির ব্যাপক মোতায়েন শুরু করবে। ওয়াশিংটন এই হামলাকে হীন কাপুরুষোচিত আখ্যা দিয়ে ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, কর্তৃপক্ষ এই হামলা নিহত আহত ব্যক্তিদের তথ্য সংগ্রহ করছে। কারাকাসের দক্ষিণে অবস্থিত ভেনেজুয়েলার বৃহত্তর সামরিক কমপ্লেক্সে ফুয়ের্তে তিউরা আবাসিক এলাকাগুলো হামলা চালানো হয়। এছাড়া রাজধানী আশপাশের মিরান্দা, আগুয়া এবং লাগোয়া রাজ্যে হামলা করেছে বলে তিনি জানান। টেলিভিশনে অনুষ্ঠানের মতো মাদুরো আটকের ঘটনা লাইভ দেখছেন ডোনাল্ড ট্রাম্প। রাজধানী কারাকাসে বৃহত্তর পরিসরে হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করেছে যুক্তরাষ্ট্র। আটকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি মাদুরোর গ্রেপ্তারের ঘটনাটি টেলিভিশন অনুষ্ঠানের মতো রিয়েল টাইমে দেখেছেন। শনিবার তিনি জানেন ফক্স নিউজ এজেন্সি জানিয়েছে, এ বিষয়ে সংবাদ সম্মেলনে আরো বিস্তারিত জানানো হবে। ট্রাম্প ফক্স নিউজে বলেছেন, TSS ইউজিমা জাহাজে চড়ে নিউ ইয়র্কের দিকে যাচ্ছেন মাদুরো। ম্যানহাটনের ফেডারেল আদালতে তাকে মাদক ও অস্ত্রের অভিযোগের মুখোমুখি করা হবে। তিনি আরো বলেছেন, ডিসেম্বর থেকে গোপনে পরিকল্পিত এই অভিযানের সময় একটি হেলিকপ্টার আঘাতে কিছু আমেরিকান আহত হয়েছেন। এর আগে ট্রাম্প ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের হামলার নির্দেশ দিয়েছেন এবং আভিজাত মার্কিন বাহিনী মাদুরো তার স্ত্রী সিলিকা ফ্লোরেসকে ধরে নিয়ে যান। ট্রাম্প ভেনেজুয়েলার তেলের দিকে ইঙ্গিত করে বলেছেন, ভেনেজুয়েলার তেল শিল্পের ভবিষ্যতের সঙ্গে আমেরিকা খুব জোরালোভাবে যুক্ত হবে, কারণ এখন আর এটি মাদুরোর নিয়ন্ত্রণে নেই। তিনি ফক্স নিউজে বলেন, আমাদের কাছে বিশ্বের সেরা তেল কোম্পানিগুলো আছে, সবচেয়ে বড়। সূত্র ইত্তেফাক এসকে।
ভয়ঙ্কর যুদ্ধ শুরু, যুক্তরাষ্ট্রে হামলা পাল্টা পদক্ষেপের ঘোষণা ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্রের হামলার পর ভেনেজুয়েলা জুড়ে সর্বাত্মক জাতীয় প্রতিরক্ষা পরিকল্পনা সক্রিয় করা হয়েছে, এমন ঘোষণা দিয়েছে দেশটির সরকার। দেশটির সরকার মাধ্যম টেলিসুরের প্রতিবেদনে বলা হয়, শনিবার ভোরে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ নিশ্চিত করেছেন, প্রেসিডেন্ট মাদুরোর দেয়া আগের নির্দেশনা অনুযায়ী পুরো দেশ এখন প্রতিরক্ষা ব্যবস্থার অধীনে কাজ করছে। এছাড়া সেনাবাহিনী পুলিশের সমন্বয়ে একক যুদ্ধ ব্লক গড়ে তোলার ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ।